আমরা বিশেষ করে মাশরুমের ট্রেনিংও দিই, ঠিক আছে, অনলাইন প্লাস অফলাইন।
আচ্ছা,
চাষটা শেখানোর পরে আমাদের তাদের যে মাল অর্থাৎ উৎপাদিত মাল আমরা কিন্তু পারচেস করছি।
হুম,
পাচ্ছে আমাদের পার ডে আপনার ওই তো পঞ্চাশ টাকার মতো খরচা হয়, ওর বেশি হয় না, সব খরচা মিলিয়ে সব থেকে ছ হাজার টাকা আমার পার ডে বিক্রি সেল আছে।
ওকে, তা পার ডে সেল আছে।
পঞ্চাশ টাকা ইনভেস্ট করুন, রিটার্ন পান তিনশো টাকা। শুনে খুব ইন্টারেস্ট লাগছে না? কিসের ব্যবসা? এটা হলো মাশরুমের ব্যবসা। মাশরুমের ব্যবসাই এমন ব্যবসা যেটা প্রায় তিনশো পার্সেন্ট আপনাকে রিটার্ন দেয়। মাশরুমের ট্রেনিং তো অনেক জায়গাতেই হয়, সরকারি বেসরকারি। ট্রেনিং করাটা সহজ, কিন্তু মাশরুম যে তৈরি করবেন তারপর ওটা বিক্রি করবেন কোথায়? কারণ মাশরুম আমরা সাধারণত ফ্রেশ খাই, তো আপনাকে ফ্রেশ বিক্রি করতে হবে। হতে পারে আপনার অনেক প্রোডাকশন হলো, এত পরিমাণ আপনার বাজারে বিক্রি করা সম্ভব না, তাহলে ওটা কি করবেন? পুরোটাই নষ্ট। কারণ আপনি সানড্রাই করবেন, সানড্রাইতে যে কোয়ালিটি আসবে সেটা বাজারে বিক্রি হওয়ার যোগ্য হবে না। আমাদের প্রচুর কমেন্ট আসছিল মাশরুম farming এর ওপর ভিডিও করার জন্য। আমরা এমন একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পেরেছি যারা অনলাইন অফলাইন সব রকম ট্রেনিং করাচ্ছে, সম্পূর্ণ গাইড করে মাশরুম তৈরি করাচ্ছে এবং আপনার যা প্রোডাকশন হচ্ছে সেটা ওরা আবার কিনে নিচ্ছে, কারণ ওরা মাশরুম থেকে বাই প্রোডাক্ট তৈরি করছে। নমস্কার, আমি সুনন্দা, farm culture এ আপনাদের স্বাগত।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমার সঙ্গে রয়েছেন সেই সেন্টারের একজন সহকারী।
ধন্যবাদ।
তো আপনার নাম দাদা বলুন একটু।
অনন্ত বাকিরা, Sonirbhar agriculture centre board of director.
Okay,
চলুন আমরা শুনে নিই ওনারা এই বিজনেসটা কত বছর ধরে করছে।
টোটাল আমরা মাশরুমের সাথে আছি সাত বছর হতে চলেছে, সাত বছর কমপ্লিট করলাম।
সাত বছর।
হ্যাঁ,
ওকে,
আমরা দেখি বাজারে ফ্রেশ মাশরুমই বিক্রি হয়। এই মাশরুমকে কেন্দ্র করে কি ধরনের বিজনেস করছে, এখান থেকে কি ধরনের ট্রেনিং এর ব্যবস্থা আছে, মানুষকে এরা কিভাবে হেল্প করছে, চলুন সেটা শুনে নিই।
আমরা বিশেষ করে মাশরুমের ট্রেনিংও দিই, ঠিক আছে, অনলাইন প্লাস অফলাইন।
আচ্ছা, ওকে,
তো পাঁচশো নয়, পাঁচশো আমাদের অ্যাক্টিভ ফার্মার আছে, আমাদের কম বেশি প্রায় সাড়ে চার হাজার member all total all over ইন্ডিয়াতে। এবং আমাদের নিজস্ব কুরিয়ার সার্ভিস আছে ডেলিভারি ডট কমের, আমরা সারা ভারতবর্ষ জুড়ে মাল সাপ্লাই করি, সিড পারচেস করছি বা দিচ্ছি মানুষকে।
ওকে,
পাশাপাশি আমরা আমাদের মাশরুমে কিছু প্রোডাক্ট রয়েছে, তো আমরা যে মাশরুম চাষিরা যে চাষ করে সেই চাষটা আমরা ঠিকঠাক ওয়েতে চাষটা শেখানোর পরে আমাদের তাদের যে মাল অর্থাৎ উৎপাদিত মাল আমরা কিন্তু পারচেস করছি, ফ্রেশ প্লাস ডাই আকারে আমরা মাশরুম কিনে নিই।
হুম হুম, মানে আচ্ছা,
এবং আমাদের কিছু প্রোডাক্টও আছে, সেটা হচ্ছে আমরা mushroom noodles, mushroom pickles, mushroom papad, তো মাশরুম চাউ, নানা রকম প্রোডাক্ট, মানে কম বেশি মাশরুম প্রোটিন পাউডার, এই ধরনের সাতটা প্রোডাক্ট আমাদের মাশরুমের রয়েছে।
হুম হুম হুম, আচ্ছা,
তো আগামী দিনে আমরা মাশরুমের বিভিন্ন জায়গায় স্টল করতে চাইছি, রিভার এগ্রিকালচার সেন্টারের বিভিন্ন জায়গায় স্টল আমরা করতে চলেছি।
স্টল থাকবে।
আমরা ওখানে সেল করবো, পাবে মানুষ, সার্ভিস পাবে, এবং সেখান থেকে আমাদের চাষ শেখারও একটা জায়গা থাকবে সারা ভারতবর্ষে।
আচ্ছা,
আমাদের একটাই লক্ষ্য, যাতে বেকার যারা রয়েছে, যেহেতু ইনডোর চাষ, তারা যাতে ঘরের ভেতর চাষটা করে একটা স্বনির্ভরের সাথে, মানে আমাদের সাথে যুক্ত হয়ে, যেমন আমাদের নাম স্বনির্ভর, তেমন স্বনির্ভর স্বনির্ভর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা নিজেরা যে স্বনির্ভর হতে পারে।
মাশরুম চাষের কত খরচ, সেখান থেকে কত পরিমাণ প্রফিট আসে, চলুন সেটা শুনি।
দেখুন, মাশরুম চাষ অ্যাকচুয়ালি ইনডোর যেহেতু চাষ, এটা ঘরের ভেতর চাষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এই যে বেড সিলিন্ডার এই যে তৈরি হচ্ছে, অ্যাকচুয়ালি সিলিন্ডার এখান থেকে তো ইনকামের ব্যাপার আছে।
হ্যাঁ
তো ষাট থেকে সত্তর দিনের চাষ টোটাল।
হুম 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 আচ্ছা,
তো পঁচিশ দিন থেকে আমরা পঁয়ত্রিশ দিনের মধ্যে ফলন পেয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক।
যে ফলনগুলো হচ্ছে এখানে লক্ষ্য করুন। তো এক একটা বেডে আমাদের মোটামুটিভাবে ম্যাক্সিমাম আমাদের পঞ্চাশ টাকা খরচ পড়ে একটা সিলিন্ডার তৈরি করতে, মাশরুমের সিলিন্ডার।
আচ্ছা, আর একটা সিলিন্ডার বিক্রি করে কত টাকা আসে মাশরুমের?
এবং হ্যাঁ, এখান থেকে আমরা মোটামুটিভাবে দেড় থেকে দু কেজি ফলন এটা পাবোই পাবো।
আচ্ছা
ঠিক আছে, মার্কেটে এখন আমরা পাইকারি দিচ্ছি একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকার মধ্যে পাইকারি, এর মধ্যে আমাদের যাচ্ছে কাঁচামাল।
আচ্ছা, ওকে, আমি একশো পঞ্চাশ টাকায় ধরেই নিচে,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, আপনি দেড় কেজি সবচেয়ে কম ফলন ধরুন দেড় কেজি, তাতেও কিন্তু আমরা দুশো কুড়ি পঁচিশ টাকা মতো একটা বেডে।
মানে দুশো পঁচিশ টাকা প্রফিট আসছে।
একটা বেড থেকে কমপক্ষে দু কিলো মাশরুম আসে, আর বাজারে যদি খুব কম দামও থাকে তাহলেও দেড়শো টাকা কিলো বিক্রি হয়। তো চলুন শুনে দেখি টোটালি কত টাকা রোজগার আসতে পারে মাশরুম farming থেকে।
দেখুন, একটা বেড তৈরি করতে আমাদের ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা খরচা পড়ে, এই যে ফলন হচ্ছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা আপনার ষাট থেকে সত্তর দিনের মধ্যে আমরা ম্যাক্সিমাম ফলন টোটালটাই হয়ে যায়। দু মাস আড়াই মাসের প্রজেক্ট খুব ম্যাক্সিমাম, অ্যাকচুয়ালি দু মাসের মধ্যে আমরা major percent total ninety percent ফলন কিন্তু পেয়ে যাই।
আচ্ছা, মানে আড়াই মাসের প্রজেক্ট। ওকে,
তবু কিছু অল্প অল্প বেরোয়, সেই জন্য আমরা আরও দশ দিন রেখে দিই এখানে।
আচ্ছা, ওকে,
আমাদের ধরুন এই ফার্মটায় তিন হাজার বেড ক্যাপাসিটি, তো পার ডে আমরা পঞ্চাশটা বেড তৈরি করি এখানে। তো পঞ্চাশটা বেড তৈরি করে আমাদের পার ডে পঁচিশ থেকে তিরিশ কেজি, আর কোনদিন চল্লিশ কেজি আমাদের প্রোডাকশান হয়, কোনদিন পঞ্চাশ কেজি প্রোডাকশান।
হুম,
আমি যে মার্কেটে বিক্রি করছি মোটামুটিভাবে আপনি দেখুন পাঁচ থেকে ছ হাজার টাকা আমার পার ডে বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, পার ডে সেল আছে, তার মানে বলা যেতে পারে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা পার ডে প্রফিট।
তিন হাজার টাকার মধ্যে।
কেউ যদি কমার্শিয়ালি মাশরুমের farming করতে চায় তাহলে মিনিমাম কতগুলো বেড নিয়ে করলে তার ঠিকঠাক একটা রোজগার আসবে, চলুন সেটা ওনার কাছ থেকে শুনে নিই।
দেখুন, এটা যেহেতু ঘরের মতো চাষ, টোটাল আমরা যেটাকে তৈরি করেছি এক লক্ষ টাকার মতো খরচা হয়েছে তিন হাজার স্কোয়ার ফুটের, এবং সুন্দরভাবে রুমটা বানাতে তিন হাজার স্কোয়ার ফুট।
হুম, আচ্ছা, মানে রুমটা বানাতে। হুম হুম
তো এর মধ্যে আরও জায়গা রয়েছে, খড় কাটিং থেকে আরম্ভ করে ভেজানো, এই জায়গাগুলো সমস্ত কিছু নিয়ে তো এই জায়গাটা করতে হয়েছে।
হুম হুম, এখানে তো বেডও তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানে বেড তৈরি হচ্ছে।
প্রোডাকশান তো শুনলাম, লাভ শুনলাম, ইনভেস্টমেন্ট শুনলাম, এবার চলুন শুনে নিই মাশরুম তৈরি করার জন্য কি কি মেটেরিয়াল লাগে।
এরপরে ধরুন খড় লাগে মাশরুম চাষের জন্য, প্রথমত খড়টা লাগছে, এবার কিছু সামগ্রী লাগে, যেমন চুন লাগে, একটা পাউডার লাগে, কার্বোরিজিয়াম পাউডার, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
পাশাপাশি আপনার এই যে দড়ি, এই দড়িটা হ্যাঙ্গিং করা, কিন্তু দড়িটা হ্যাঁ এটা কিন্তু ভাইটাল, এটা লাগবেই।
হুম হুম, মানে ঝোলানোর জন্য দড়ি লাগে। ওকে,
যেমন আমরা একটা কোম্পানি এখানে এসেছে, সেটা অ্যাগ্রোসিয়া দেখতে পাচ্ছেন, এই একটা কোম্পানি আমাদের মাল দিয়েছে, অ্যাগ্রোসিয়া খুব ভালো, আমি ব্যবহার করে দেখলাম।
হুম, অ্যাগ্রোসিয়া। হুম হুম হুম,
এতদিন যে দড়ি ব্যবহার করতেন আর এখন নতুন যে অ্যাগ্রোশেয়ার ওয়্যার ব্যবহার করছেন, এর মধ্যে দামের কি পার্থক্য আছে, চলুন সেটা শুনে দেখি।
আমাদের পাঁচটা করে বেড ঝোলে এখানে, যেমন এখানে ঝুলছে, তো এটা আমার সাত টাকা খরচা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা করে, হ্যাঁ হ্যাঁ।
সাত টাকা একটা বানাতে খরচ পড়ে। ওকে, হ্যাঁ, দশ টাকা খরচ পড়ে।
এবার অ্যাগ্রোসিয়া যে ওয়েট রয়েছে এটা আপনার দশ টাকা খরচা পড়ে, তিন টাকা বেশি। কিন্তু তিন টাকা বেশি এর ফেসিলিটি কী আছে অ্যাকচুয়ালি?
ওকে, হ্যাঁ, আপনি এটা দিয়ে আগে একটু বোঝান।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন আমরা দেখি এটা দু থেকে তিন বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
হুম,
এবং সবচেয়ে ব্যাপার আমরা যখন প্যাকেট ঝুলাচ্ছি, যে কিন্তু এখানে ঝুলে তলায় ঠেকে যায় বারবার, তো সেক্ষেত্রে কী হতো আমাদের আবার বেড অনেক ক্ষেত্রে কী হয় বেডটা নামাতে হয়, আবার সেটাকে আবার গিঁটে এখান থেকে কেটে দিতে হয়, দিয়ে আবার আমাকে প্যাকেট ঝোলাতে হয়, ডবল খাটনি, এটা মানে প্রচুর খাটনি বলতে গেলে।
আচ্ছা, ডবল খাটনি থাকে।
তো আমরা দেখি যে এবং দু তিন বছরের বেশি টেকসইও নেই। এবং যখন জল জল স্প্রে আমরা যখন করছি বেডের মধ্যে, সেখানে কিন্তু এখানে জল ধরে নিচ্ছে অলরেডি, হ্যাঁ মাঝে মাঝে জল ধরে নেয়, আর বিভিন্ন ব্যাকটেরিয়া কিন্তু তৈরি হচ্ছে এ থেকে, হ্যাঁ জল থেকে আসে, এখানে এটা জলটা জমে থাকে তো অলরেডি, এর মধ্যে হ্যাঁ ঢুকে যায়, বেডের ক্ষতি হয়, বেড নষ্টও হয়ে যায়।
হ্যাঁ, এগুলো তো ভাঁজ ভাঁজ রয়েছে, ঠিক ঠিক। হুম, জল থেকে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফুটোগুলোর দিকে ঢুকে যায়,
সেক্ষেত্রে কী হচ্ছে, এটা অ্যাগ্রোসিয়া যে ওয়েটটা আমরা ব্যবহার করছি, অ্যাগ্রোসিয়া ওয়েটটা, তো এখানে কি হচ্ছে এই জিনিসটা কোনো রকম জল এখানে ঢুকছে না, মানে অ্যাকচুয়ালি স্লিপ হয়ে চলে যাচ্ছে, ঠিক আছে।
বাইরে বেরিয়ে বলুন। হুম, আচ্ছা, হুম হুম হুম,
পাশাপাশি আর একটা বড় ফেসিলিটি হচ্ছে এই যে ঝুলে যাওয়ার ব্যাপারটা, এখানে কিন্তু ঝুলছে না, ঠিক আছে, সবচেয়ে না অপশানই নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা ঝোলার কোনো অপশানই নেই।
আমরা এটা আট দিন আগে বেঁধেছি যেহেতু, তো আট দিনে দেখলাম এটা তিন চার দিনের মধ্যে ঝুলে যায়, তো আমি আট দিনের মধ্যে কিন্তু কোনো রকম ঝোলে নেই, সবচেয়ে বড় ব্যাপার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
এবং টেকসই এটা বেশি, কম করে এটা বারো বছরের উপর টেকসই আছে।
আচ্ছা, বলছে, এটা বলছেন মাত্র তিন বছর, চার গুণ বেশি এটা টিকবে।
হ্যাঁ তিন বছর, এটা কিন্তু বারো বছর, চার গুণ বেশি।
আবার তো আবার তো আপনি তিন বছর অন্তর অন্তর লেবারও খরচ আছে, আবার লাগানো বানানো,
পাশা হ্যাঁ পাশাপাশি লেবারও খরচা আছে, ঝামেলা আছে, প্রচুর ঝামেলা আছে বানানো এ দিয়ে, সেটা কিন্তু এখান থেকে আমি রেহাই হচ্ছি, ঠিক আছে, বড় ফেসিলিটি।
ঠিক,
তো অ্যাগ্রোসিয়া ওয়েট যেটা আমাদের কাছে এটা এনে দিয়েছে, সেক্ষেত্রে আমরা ভেরি হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ,
তো আগামী দিনে আমাদের যে সাড়ে চার হাজার মেম্বার আছে স্বনির্ভর এগ্রিকালচার সেন্টারের, তো প্রত্যেক মেম্বারকে আমরা এই এগুলো মানুষকে বলবো যে সমস্ত মেম্বার আছে তারা যেন এটা ব্যবহার করতে পারে এবং তারা উপকৃত হবে।
হুম, ওকে ওকে, ঠিক।
হ্যাঁ সেটা আমরা এত সলভ হয় তো আমরা চাইবো।
মানে এতগুলো প্রবলেম যদি সলভ হয় এবং খরচও যদি, মানে আমি যদি চার বছর ধরি তাহলে এটা আঠাশ টাকা খরচ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আঠাশ টাকা, হ্যাঁ এটা দশ, হ্যাঁ এটা দশ টাকায় মিটে যাচ্ছে, দশ টাকায় মিটে যাচ্ছে, অনেক কম।
চার সাথে আঠাশ, আর এখানে দশ টাকা, আমি হাফেরও কমে পেয়ে যাচ্ছি এটা।
অ্যাগ্রোশিয়া ওয়্যারের কোয়ালিটি তো খুবই সুন্দর, এতে ফার্মাররা উপকৃত হবে, কিন্তু ফার্মাররা জানবে কিভাবে এই অ্যাগ্রোশিয়া ওয়্যারের কথা?
চাষিদের জানাবো আমরা আমাদের যে ট্রেনিং হয়, আমাদের অনলাইন প্লাস অফলাইন আমরা ট্রেনিং দিই।
হুম হুম হুম,
অ্যাকচুয়ালি স্বনির্ভর এগ্রিকালচার সারা ভারতবর্ষ জুড়ে ট্রেনিং দেয়, অনলাইন অফলাইন।
এই যে অ্যাগ্রোশিয়া ওয়্যারের কথা বললেন, খুব লাভজনক, খুব ভালো কোয়ালিটির, তো এটা পাওয়া যায় কোথায়? চলুন শুনে দেখি।
এটা কলকাতা বড় বাজারে আমরা আট দিন আগে এনেছিলাম ওখান থেকে।
হ্যাঁ
তো আমাদের সাথে ডিস্ট্রিবিউটার যারা রয়েছেন, যারা সেল করেন আর কি, উনি আমাদের ফার্মে আজকে এসেছেন, যে ভালো ব্যাপার আপনারা যে এসেছেন অ্যাকচুয়ালি টেস্ট করার জন্য ওনারা দেখতে এসেছেন যে কী ফলাফল আছে, এটা কী রেজাল্ট কী আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা টেস্ট করার জন্য। ওকে, একটু কথা বলি না তার সাথেও।
ওনাকে আমি ডাকছি স্যারকে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার
তো
Hi hello,
দাদা।
নমস্কার। হ্যাঁ নমস্কার।
hi hello Debnath
আপনারা আজকে এটা ভিজিট করতে এসেছেন এখানে?
visit করতে এসেছি। আট দিন আগে ইনি এরম করেছেন, এটা সাকসেস আছে কি না, তো ইনি আজকে বলেছেন পুরোটাই সাকসেস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
স্বনির্ভর মাশরুম কোম্পানির এক্সিকিউটিভ বললেন এই ওয়্যার নাকি খুব ভালো, এটা বারো বছরের ওয়ারেন্টি থাকছে। তো চলুন এবার অ্যাগ্রোশিয়া ওয়্যার কোম্পানির থেকে এই গ্যারান্টি দিচ্ছে কিনা।
আছে বারো বছর পুরো টেকসই আছে, কিচ্ছু নেই, চিন্তা করার দরকার নেই।
তো আপনার মধ্যে কি বলে বারো বছরের পরে বদলাতে হবে নাকি আরো চলবে?
হতে পারে, চলতে পারে।
আচ্ছা,
আমি গ্যারেন্টি দিয়েছি বারো বছর, কিন্তু আমার যা ভিতর দিয়ে একটা আসছে এটা যাবে, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি যাবে।
যেখানে দড়ি মাত্র কদিন টেকে, সেখানে এই অ্যাগ্রোশিয়া ওয়্যার টিকছে বারো বছর। জল স্প্রে করা হচ্ছে, ওষুধ স্প্রে করা হচ্ছে, তারপরেও নষ্ট হচ্ছে না। তো চলুন শুনে নিই এটা কি দিয়ে তৈরি করেছে।
দেখো কি কি আছে এটা দেখো, আমরা ডিস্ট্রিবিউটার, আমরা টেকনিক্যালি এটা অত স্ট্রং নেই, কিন্তু এটা অতটা জানি আমরা যা কোম্পানি বানিয়েছে এর মধ্যে প্রোডাক্টটা পলিস্টার ইয়ার্ন, ঠিক আছে।
প্রোডাক্টটা কি প্রোডাক্ট? আচ্ছা, ওকে ওকে,
পিভিসির সঙ্গে কম্প্যারিজন করবেন না, মার্কেটে অনেক রকম পেটওয়্যার পাওয়া যায়, নব্বই টাকা, একশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকাও যা পাওয়া যায়, ওর সঙ্গে এই কম্প্যারিজন করবে না।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, লম্বা হয়ে যাবে।
ওটা কি হয়, টেনে যায়, এরম টাঙ্গাবে না, কিছুদিন পর ওটা লম্বা হয়ে যাবে, ভেঙে যাবে, ঠিক আছে।
হুম
আপনি স্প্রে দিচ্ছেন না কি কেমিক্যাল ইউজ করেন, জল দিয়ে ওটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম, মানে আচ্ছা,
ইউভি ইউভি স্টেবিলাইজ আছে, আর যা কেমিক্যাল দেওয়ার আছে দিন, জল দিন, যা দিন, দেখার দরকার নেই।
কোনো খারাপ হবে না
হ্যাঁ,
উন্নত কোয়ালিটির তার ব্যবহার করার পরেও নাকি দড়ির থেকে তিন গুণ কম খরচ হয়েছে। তো চলুন এই কোম্পানির তরফে কি বলে শুনে নিই।
সেটা।
আমি যে আট দিন আগে এসেছিলাম, আমি একটা কস্টিংটা বের করলাম, এটা আড়াই টাকা।
হ্যাঁ
দেখা যায় যে বারো বছর যাবে, তাহলে বারো বছরে একবার বানাতে গেলে দশ টাকা, কিন্তু আপনি ডিভাইড করুন যে চারবার বানাতে হয় বারো বছরে, এটা আড়াই
হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একবার, মানে ওটাই যদি তিন বছর চলে তাহলে তিন বছর হিসেবে ওটা সাত টাকা, এটা আড়াই টাকা খরচ।
আড়াই টাকা হিসাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে আরো কস্টিং কমে যাচ্ছে।
ঠিকই বলছেন আপনি, আরো আড়াই টাকা আপনি বারো বছর নিয়ে চলুন না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেন লাগাচ্ছেন যে বারবার নিচনে চলে আসছেন, আপনি দেখছেন ভিডিওতে
হুম,
হুম হ্যাঁ,
ওখানে চলে আসছেন, ওকে আবার করো, টাইম ওয়েস্টেজ, মেনটেনেন্স, টাইম সবচেয়ে বড় লেবার, টাইম আর মেনটেনেন্স, এটা নিয়ে একটা লেবারকে রাখতে হয়।
একদম ঠিক।
মাশরুমের বেডটা নিচে ঝুলে গেলে মাশরুম farming এ কোনো ক্ষতি হয় কিনা চলুন শুনে দেখি।
প্রচুর সমস্যা হয়। মানে অ্যাকচুয়ালি কী হয় জানেন তো, যখন ঝুলে যায় এই ওই এই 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 ক্ষেত্রে এখানে কী হচ্ছে, তলা থেকে যখন কিছু মাল বেরোয় না, পোকা বলে আমাদের বাংলা ভাষায়, ওই পোকা বলে, তো ওই পোকা কিন্তু ধরে যায় বেডে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পোকা, উই পোকা বলে আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হুম,
ঠিক আছে, ধরে টোটালটাই আস্তে আস্তে ধরে নেয়। এবং আট দিন হয়ে গেল জিনিসটা একই রয়েছে, যে কোনো রকম এক ইঞ্চি না বেড়ে, সবচেয়ে বড় ব্যাপার।
হুম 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 হুম, ঠিক,
আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর মানুষ মাশরুম farming এর সঙ্গে যুক্ত। তো এত ভালো তার দেখে তারা নিশ্চয়ই নিতে চাইবে, কিন্তু তার আগে তো সবাই চাইবে ডেমনস্ট্রেশন দেখতে। তো এই তারের ডেমনস্ট্রেশন দেখানোর কোনো ব্যবস্থা আছে কিনা চলুন এই কোম্পানির লোকের থেকে শুনে দেখি।
এখানেই করেছি, এখানেই করেছি, বা আমার সঙ্গে কথা করো, আমার যা আপনার চ্যানেল হিসাবে আমার নম্বর আসবে, আমি যোগাযোগ করে এনআরকে বলে দেবো, ইনি এখানে লাইভ ডেমনস্ট্রেশন করে দেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্মারদের ডেমনস্ট্রেশন দেখাবেন, ব্যাস।
হ্যাঁ, আর ভিডিওতে আছে, এটা কোনো বড় টেকনিক্যাল না বড় কিছু জিনিস, যেরকম এই ডরিটা বানিয়েছেন, ডরি দিয়ে বানাচ্ছেন, ওইরকমই বানাতে হবে।
হুম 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 হুম,
জাস্ট এটা কিছুই ব্যাপার নয়,
আর বাদ বাকি কিছু জানার থাকলে আমার এই
ওকে ওকে,
বরঞ্চ অ্যাকচুয়ালি এতে আমার লাগানো সুবিধে হচ্ছে ঝোলানো, কারণ
ফার্মার এই আছে,
ঝোলানোর সুবিধা হচ্ছে।
হ্যাঁ, কারণ এটা আবার জড়িয়ে যায় অনেক ক্ষেত্রে না, জড়িয়ে যায় যেহেতু পাতলা দড়ি, আর এটা কিন্তু সেইভাবে জড়াচ্ছে না, পরিষ্কার হচ্ছে, লাগানো সুবিধা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই ভিডিও থেকে আমরা শিখলাম কি করে মাশরুম তৈরি করবেন, মাশরুম তৈরি করতে খরচ কত হবে, সেখান থেকে আপনার প্রফিট কত থাকবে, এই ইনভেস্টমেন্ট কিভাবে আপনি কমাতে পারেন, তো আজকের ভিডিওতে যদি আপনাদের মনে হয় যে আরও কিছু প্রশ্নের দরকার ছিল, তাহলে কমেন্টে এসে লিখুন। আমরা নেক্সট পার্টে চেষ্টা করব ওই প্রশ্নগুলো নিয়ে আরেকটা এপিসোড বানাতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।